আমি খালি দেখতেছি তোরা কই। হায় হায়, ওই যে হে চান্দু হিপ হপ, তুমি আমার লাগে বেদবি করছ না, তোমার এবার পাইছি। আহ তুমি মাদারের বাচ্চা, তোমারে বুঝামু যে কত দেয়নি কত চাইল। ওই বেটা হিপ হপের বাচ্চা, তুই এরকম বান্দরের মতো ফালাফালি করতেছিস কা? দাঁড়া না একটু।
কি হয়েছে তোমার? তুমি আমার দ্বারা করাইছো কেন আবার?
হ্যাঁ, তোর ক্ষমাটা দেখার লেগে তোর আমি দাঁড়া করাইছি, বুঝছস নাই? তোর ক্ষমা দেখবো আমি খুব ভালো কইরা।
আমার কি রূপ জালাইছে যে তুই আমার ক্ষমা দেখবি?
তুই আমার লগে বেদবি করছস, তোরে শিক্ষা দিতে হইব।
আমি কি তোমাকে গালি দিয়েছি নাকি তোমার বিরুদ্ধে বলছি? তারপরও তুমি আমাকে বলতেছো আমি ভালা না। ঠিক আছে, আমি তো ভালা না, ভালা লয়া থাইকো।
হায় হায়, কি রে তুই তাহিরির ভক্ত? মাদারের বাচ্চা, তুই তাহিরির কপি করছস, আজকে তোরে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, কি করস? আমার মারস কা? থাম তুই বেটা।
না ভাই, কোনো থামা থামি নেই, ওর আগে মারেন।
ওমা, কি রে, তুই কি আমার বন্ধু না শত্রু বুঝলাম না। তুই আর ওরে উলাই দেস আমার মারার লাগা।
ফুলাই দিব না তো কি করবো? তোমার না কইছি তুমি বন্ড তাহিরির পথ ছাড়ো, তুমি তারপরও তার পথ ছাড়ো না কে?
ঠিক আছে, আমি বন্ড, হ্যাঁ আমি মাজার পূজারি না। যা তোরা যত পারস গালি দে, কিন্তু আসলে আমার মন কি চায় তা আমি জানি।
<laughs> তোর মন কি চায় এটা আমিও খুব ভালো করে জানি। তোর মন চাই এখন হলো কেনু কেনু মাদারের বাচ্চা। হায় হায়, কি রে তুই আবার আমার মারস কা? তুই নরে।